রোদের ভিতর ভাল লাগে না। আসো না তাড়াতাড়ি। আশ্চর্য, এই ভর দুপুরে আমার ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে টাকা পয়সা সব, কেমনটা লাগে এখন। আরে দৌড়াও না, নিয়ে গেল তো দৌড় দাও। এই শোনো, আজকে কিন্তু ইট নিয়ে এরপরে বাড়িতে যাবো, বুঝছো? স্ত্রী এসে বাড়িতে বসে রয়েছে, তোমাকে কতবার কত জায়গায় পাঠালাম, তুমি এখন পর্যন্ত। আজকে ইট নিয়েই যাবো। এই শোনো, সংসারের কোন কাজটা তোমার দিয়ে হয় বলো দেখি? ইট কিনবো কি ইট ভাটায় আমার আসতে হবে কেন? হ্যাঁ, আমি মেয়ে মানুষ, আমি বাড়িতে থাকবো, আমি বাড়ির কাজকর্ম করবো, বাড়ি দেখাশোনা করবো, আমার কেন ইট ভাটায় এসে ইট কিনতে হবে? আজকে ইট নিয়েই যাব, আমার আসতে হবে ইট কেনার জন্য। একটা কাজ ঠিক মতো করতে পারে না।
কি কমাল লোক রাখলাম, লোক দাও কাম হয় না, নিজেদের কাম নিজেই করতে হইব। আর কি করার আছে, কিছু করার নাই। ইট গুলা পড়ে রয়েছে, একটা ইটের দাম 12টা টেহা, আর লোক রাখছি ইট গুলা নেই ফেলাই থুই দিছে। এটা কোনো কথা হইলো? 12টা টেহা একটা ইটের দাম, আর ইট গুলা নষ্ট করে ফেলে দিছি। এখন কি করা যাইব? এখন নিয়ে আর পারি না কিছু করতে।
এই ওইটা ম্যানেজার নাকি? চলো তো গিয়ে দেখি, কথা বলে। এই টাকা আনছো তুমি? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমাদের তো ইট লাগতো 20,000। আপনি তো মনে হয় ম্যানেজার না?
জি,
ও আচ্ছা, ইটের দাম এখন কেমন কি?
ইট এখন যদি নেন তাহলে 24,000 টাকা হাজার পড়বে।
24,000 টাকা হাজার।
হ্যাঁ
এই টাকা আনছো?
হ্যাঁ, টাকা আনছি। তোমার কত টাকা লাগবে? টাকার কোনো সমস্যা?
আচ্ছা ভাই, তাহলে আপনাদের কি গাড়ি টাড়ি আছে এখানে নিজস্ব?
হ্যাঁ, আমাদের গাড়ি আছে, গাড়ি ভাড়া যদি দেন তাহলে গাড়ি আমাদের গাড়ি নিয়ে আপনাদের বাড়িতে পৌঁছায় দেবো।
ও তাহলে তো ভালোই। আপনি ওই গাড়ি ভাড়া সহ কত পড়বে তাহলে 20,000-এ?
20,000 ইট নেবেন না? 20,000 ইট নিলে মনে করেন 24,000 টাকা হাজার হিসাব করেন কত করে,
আর গাড়ি ভাড়া কত?
গাড়ি ভাড়া 1,000 করে দিবেন।
1,000 করে না?
হ্যাঁ,
ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আপনি আজকে বিকালে আপনি আমাদের বাড়িতে ইট পাঠিয়ে দিন।
তা আপনারা টাকা টোকা দিয়ে যান আর বাড়ির ঠিকানা দিয়ে যান, কোন বাড়িতে ইট নামাবো আর কোন জায়গায় নামাইবো, আমরা ইট নিয়ে পৌঁছাই দেবো। হ্যাঁ
তাহলে ও আপনাকে ক্যাশ পেমেন্ট করে দিবে, আপনি আমাদের বাড়িতে ইটগুলো পাঠানোর ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্যাশ দিয়ে দিয়েন, আমি ইট পাঠাই দেবো আপনাদের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার।
যাক, তাও তো 20,000 ইট বেচলাম অনেকদিন পর, ইট ফিরে আসছিল, মালিককে বুঝাইতে পারুম অনেকদিন পরে কিছু ইট বেচছি।
রোদের ভিতর ভাল লাগে না। আসো না তাড়াতাড়ি। আশ্চর্য, এই ভর দুপুরে আমার ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে টাকা পয়সা সব, কেমনটা লাগে এখন? আরে দৌড়াও না, নিয়ে গেল তো, দৌড় দাও। আরে ধরো।
এই দাঁড়া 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 দাঁড়া, কিসে কি হইছে, কি হইছে, দাঁড়া, কি করছ কি হইছে?
ভাই? ভাই ব্যাগটা আমার বউয়ের ভাই।
আপনার বোর ব্যাগ তোর চুরি করছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই কি আছে খারাপ পুলিশ ভাই ভাই
আরে আরে এই যে আমার ব্যাগ।
আপনার ব্যাগ এটা ভাই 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 খারাপ খারাপ
হ্যাঁ ভাই, দেখছেন কি একটা অবস্থা।
শালারা কি করছে আমার এনে বদনাম করা শুরু করছে, আমার ইট কলার মধ্যে চুরি করা ধরছে।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আমার ব্যাগে অনেক মূল্যবান জিনিস ছিল, ব্যাগটা তো প্রায় নিয়ে গেছিল, আপনি না থাকলে ব্যাগ জীবনে আজকে ফেরত পেতাম না।
তাই তো দেখলাম, এখন মনে করেন যে ভালো হয়েছে, ব্যাগটা পাইছি, দিচ্ছি আপনারা, অনেক ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা ভাই শোনেন, ব্যাগ তো নিয়েই গেছিল আর টাকা পয়সা যা ছিল সব তো শেষ হয়ে গেছিল, এখন আপনি আমার আরো 20,000 ইট বাড়ায় দিবেন, আপনার মাধ্যমে যেহেতু আমি ব্যাগটা পাইছি, এখন আমার 40,000 ইট দিবেন ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিব না।
আচ্ছা ভাই আসি তাহলে, আসো।